নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেখেন আমরা কি অবস্থায় আছি, অনেক সুন্দর বাতাস, মানে এক একদিন এক এক রকম পরিবেশ বানাইছে। একদিন হইলো বৃষ্টি, একদিন হইলো রোদ্রের তাপে থাকন যায় না। আবার আজকে যে পরিস্থিতিটা, আজকে রোদও আছে বাতাসও আছে। মোটমাট কথা হলো আজকের পরিবেশটা খুব হলো সুন্দর, মানে মানুষের বসবাস করার মতো একটা পরিবেশ, অনেক সুন্দর। আকাশটাও কত সুন্দর, মানে খালি সবকিছু সুন্দর। দেখেন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। উফ বাতাস, বাপরে বাপ বাতাস রে, মনে হয় বাতাস উড়িয়ে নিয়ে যাবো, এরকম একটা বাতাস ছাড়ছে আজকে। এগুলো হলো ধুমসা গাছ, জ্বালানি হিসেবে ব্যবহার করানো যায়, আবার ধুমসা বেশি গরুরে খাওয়ানো যায়। হেরা তো কথা না, বেলা হয়েছে তাই কইলাম, আমাকেও তো নিয়ে যাবেন সে। মানে আজকে শুক্রবার, ধান নিয়ে যাবেন সে সবাই, বেলা হয়েছে একটু, রোদ উঠে গেছে। তো এই যে জল কমে গেছে, যার কারণে এই ঘাস হয়েছে, ঘাস উঠছে। আরে যাওনি, চাবি থুই আইসা। তো এই যে আমাকেও যাবেন এই যে ধান নিয়ে, তোমারই জাহাজ তো খালি ঠিক করতে করতে যায়। এই যে ধরো চাবি।
এর নিগাই তো পারি না মনের নগে, খালি ভুল হয়,
পারন লাগবো না, ভুল হইবই।
শালা
সাইকেল নিয়ে যাইবো, চাবি থুই আইছে, আবার পাশে দৌড় দেন নাকি, আবার গুনাতে বান মানুষ কি হয়েছে ঠিক করে নিয়ে হো।
ভাঙছে, লিক হয়েছে মনে হয়,
যে নারা গাড়ি তাও ঠিকঠাক মতন রাখার না, লিক হয়ে রয়েছে দেওয়া যায় যে
লিক হয়েছে দেখা যায় না, লিক হয়েছে বোঝা যায় না, হাওয়া নেই।
তেলে তেল কেমনে যাইবে?
পাম্প দিমো, হাওয়া দিমো,
হাওয়া দেহ বাতাস কি পরিমাণ আজকে হাওয়া, হাওয়া যে কারে কয়। এই যে অল্প কটা ধান এটাই আসিল বাইরে, বাপরে বাপ, এ তো বাতাসে উড়িয়াই নিয়ে যাবো গা তোমার, দেখা যায়। আবার বালি আনছে কেন, মন্দিরের কাম করবো না নাকি?
মন্দিরে কাম করেছে মহিলা বিশ্বাস। প্রকাশ করে কইলে মাগুর টিয়া পাইবে দরকার।
ও শান্তি গো আজকে। আমাকে তো উত্তরমুখী বাড়ি, তারপরে এত বাতাস লাগে না, কিন্তু এই যে দক্ষিণমুখী আইছি আর বাতাসে থাকুন যায় না, এত সুন্দর বাতাস ছাড়ছে।
মন ধরাইছে পোলাই।
মোবাইল কয়ে দিছিল রে নাকি?
যেটা রে এটা দিলাম যেটা আমার তালাক
যেই না বাজার আগে যাইবো তার পাশে দেখ বাড়ির ব্যক্তি মানুষ নাকি আরো দুইজন যদি থাকতো তাও মনে হয় তার পাশে নাকতো। আহন
আপন জানিয়ে দিয়েছে।
মন্দিরটা যে কবুতরের নিগে সুন্দর জায়গা, ওই যে বাঘ বাকুম নিয়েছে খালি কবুতরে। ও একবার ভিতরেও না গেছে শিখলে, ওই যে খামের মাথায় মাথায় কবুতর বসে রয়েছে। এই যে এই যে এই যে প্রত্যেকটা খামের মাথায় বসে রয়েছে কবুতর। তোরাই পাহারা দে মন্দির। তো এই যে বৃষ্টি হয় দেখে, বৃষ্টি এনে হেঁচা হে, বাতাস সহ বৃষ্টি এলে হেঁচা হে, ঠাকুর ভিজা জায়গায় নিয়ে পলিথিন দিয়ে আটকে রাখছে ওই পাশে দিকে, মানে পূব দিকে দিকে বাতাস এলে ভিজা যায়। এই যে খস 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 নেছে পলিথিনে এত বাতাসে। তো এই পাশে সরস্বতী পূজা করছিল, ওই সরস্বতী মাও রয়ে গেছে। আর এই যেখানে তো কালী মায়ের মন্দির, এটা তো সবসময় থাকেই সারা বছরই। তো দরজাটা মানে গ্রিলটা একটু বেশি গাইজিন হয়েছে, যার কারণে আর কি দেখা যায় না, ঠাকুরের মুখ দেখা যায় না। তুই দিয়ে আরস না তেল নিয়ে আইসি রে, পাম্পার নিয়ে আইসি, আমি যাই গিয়া। হ্যাঁ আমি যাই গিয়া, তুই তেল দিয়ে নিয়ে আহিস। চাস হ্যাঁ আমি যাই গিয়া, দেখা যায় ও আমি যাই গিয়া। তো আমাকে এই রাস্তা দিয়ে সবসময় অনবরত অটো চলাচল করি। এই যেগুলো হলো সন সন ফুল, রাস্তার পাশ দিয়ে হয়ে থাকলে সুন্দর দেখা যায়। তো এখন বাড়ি যাই গিয়া।
তো সকালে দেখালাম হলো উত্তর পাশ, আর দেখেন দক্ষিণ পাশে। আজকে কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর। এই যে এটা হলো আমাগো পাড়া, অনেক বাতাস আজকে, শান্তির একটা দিন। আকাশটা তো সুন্দর, সকালবেলার আকাশ আছে একরকম আর এখনকার আকাশ একরকম। তো প্রকৃতির মাঝে যদি বাতাস না থাকে তাহলে কি আর ভালো লাগে? আজকের দিনটা কত ভালো লাগছে, বাতাস থাকবো, রোদ থাকবো, সুন্দর আরাম লাগবো। আর যেদিন বৃষ্টি হবো ওই দিন বৃষ্টি, সবকিছু মিলিয়ে থাকলে সেটা ভালো লাগে। এই দেখেন একটু একটু কাদা থাকলেও রাস্তাঘাটে তারপরেও একেবারে হুকনে, মানে আটার মতো সুন্দর একটা ব্যবস্থা আছে। আর বৃষ্টি নামলে এই রাস্তা কি হয়ে যায়, বৃষ্টিতে পিছলে যায়, কত রকম ঝামেলা হয়। আর এই যে জল কম হাতে এই পাট গাছগুনে বেশ লম্বা হয়েছে, সুন্দর হয়েছে পাটগুনে। ওই কাকিমা, আজকে ঠান্ডা দিছে, বাতাস খান খালি দক্ষিণের। দেখেন সে বাতাস কারে কই। খুব আরামের দিন দিছে না আজকে, খালি হাওয়া খাবেন চ। আজকে শান্তির দিন দিছে। তো পিসির নগে একটু কথা কয়ে গেলাম, মানে দক্ষিণমুখী আইলে সবার নগে একটু চিল্লা ফাল্লা করে যাই, বাড়িতে তো একা একা থাকি, কাম কাজ করি। তো বর্ষা মাসে আমার রাস্তাটা অনেক খারাপ থাকে, একেবারে চলাচলের অযোগ্য। এই যে দেখেন বৃষ্টি হয়েছে, প্রতিদিন বৃষ্টি হয়। আর এই যে এরকম কাদা থাকে, তো এরকম কাদা পাড়িয়ে পাড়িয়ে যান নাকি। কি লোক দিদি, রান্দা তুইলা দিছেন? রান্দা তুইলা দিছেন কে? রান্ধেন নাই কে? হায় রে, দুম বন্ধ হলে কি ভাই ফেনে? তো দিদির নাতি বাড়িতে নেই, এই কারণে দিদির দম বন্ধ হয়ে ফেনেছে। নাতি গেছে মামার বাড়ি, মানে মামার বাড়ির এক দিদা আছে, তো ওই দিদার অসুস্থ, তেন দিকে বলে নিয়ে গেছে। এখন এই যে এখানে নেই, একা একা পড়ছে।
কালকে এ গেছে পরে 8 দিন ওই আজকে শুক্রবার দিন বিকেল লাগে।
তা আপনার হলো আমার ভিডিও যে সব সময় দেখে এরকম একজন দাদা আছে, বুঝছেন? হ্যাঁ, হইলো এই কালকের আগের দিনকে কল দিছিল, তা আপনি নিকে জিনিস পাঠাইবো, বুঝছেন, কাপড় চোপড় পাঠাইবো, এর নিকে আর কি জিজ্ঞেস করলো কেমনে পাঠান যায়। তা আমি তারে কই নাই কিছু, মানে না কাপড় চোপড় পাঠানোর না করি নাই বা তেমন কোনো কিছু কই নাই, শুধু খালি কইছি পাঠানো যায় আর ভালো করে খোঁজ নিয়ে নেই। কিন্তু তো দাদা আপনার উদ্দেশ্যেই কই, দেখেন এই যে দিদির হলো বাড়িঘর, ঠিক আছে, এই যে।
হরি বল, হরি বল, হরি।
তো আমি চাইছিলাম হলো এই দিদিদের একটু যদি সবাই আর কি কিছু কিছু করে ওই মানে দিদির সহায়তা করতো, তাহলে হয়তো টুকিটাকি করে করে কিছু কিছু করে করে দিদির এই যে ঘর বাড়িগুলো একটু ঠিকঠাক করে দিতাম। আর এই যে এই পাশেও আছে এমনি একেবারে টয়লেট টয়লেট সব এই পইরা যাবেন সেটা। তো এই কারণে কইছিলাম যে সবাই যদি একটু একটু করে এই সাহায্যের হাত বাড়িয়ে দিত তাহলে দিদির আর কি এখন তো বয়স হবে না, এগুলো কেরা করবো। এই যে দেখেন, এই যে টয়লেটটা একবারে পড়ে যাবে নিচে এই পুকুরে কেতুয়ে। তো যেহেতু এখন বয়স হবে নিচে, তো আমি মানে একটা চিন্তা ভাবনা করছিলাম যে এই যে ঘরের সাথে হয়তো ওনার একটু অ্যাটাচ করে দিলে, যাতে এখন তো বয়স্ক মানুষ আস্তে আস্তে বয়স কমবই, এখন আর বাড়বো না। তো আস্তে আস্তে উনি এই রাত্রিবেলা দেখা যাবো যে বাইরে আহার মতো অবস্থাও থাকবো না। তো চাইছিলাম যে জানি ওনারে এভাবে সব কিছু ঠিকঠাক করে দিলে যাতে মানে যখন কিনি চলাফেরাটা করতে না পারবো তখন জানি কোনো অসুবিধা না হয়। তো তার জন্যই আমি সবাই একটু অনুরোধ করছিলাম। তো একে একে সবাই দিবেন হয়েছে, আমি দিদির কাছে জমা রাখতে হয়েছি যে সবাই একসাথে দিলে পারে দেখি কোনো কিছু করে দেওয়া যায় নাকি। তা আসলে কাপড় চোপড় তো এখন যা আছে দিদির এক মাজায় পরে নে কাপড় চোপড় দিয়ে কি করবো এই বয়সে? একটা কাপড় কিনলে এক বছর জায়গা ধরতে গেলে। তো যা ওনার আছে ওই দেয় উনি চলে। তারপর যা দিদি গো যে যজমান আছিল নে, তো তারা যখন পূজা পেল করে উনি তো অন্য ব্রাহ্মণ দিয়ে করায়, তো হয়তো দেখা যায় যে দিদিরে একটা বা দুইটা শাড়ি দেয়, গামছা দেয়, ওগুলো দেয় দিদির হয়ে যায়, আর কিননের দরকার পড়ে না। তো যেহেতু আপনি এখন কইছেন যে দিবেন, আমি আর এখন কি না করবো, এখন তো আর না করা যায় না। তো <laughs> আপনি না করলে কি হইব, মানে হ্যাঁ যদি মনে নয় তাহলে দিলে আর কি করার, আমি তার না করুম কেমনি, যার যা মন চাইব তাই তো।
যেমন বুঝেন নাই, যেমন ওই যে এক দাদা ঘুরে গেল, উনি আমারে কয়ে গেল যে মন্দিরে তো আমি দিমু হেটা কইছি, কিন্তু আপনার কথাও কইলো যে আমি মাসে মাসে তারে আমি যা পারমু আমি মাসে মাসে দিমু। তো এরকম সবার যদি একটু আগ্রহ হয় তাহলে আর কি দিদির এই সব কিছু একটু নিতে পারি। আরও যে আছে যারা ভিডিও করে, আমি তাদের সাথে আলোচনা করছি, তারা দেখা যাক তাদের ব্যস্ততার সময় যখন ফুরাইব, ফুরাইনের পরে হয়তো ওরাও আইব, এখানে দিদিরে একটু কিছু করে দেওয়ার চেষ্টা করব। তখন আমি বাড়ির দিকে যাই। তো রাস্তার মানে আহার নগে এই পইরা গেল গা দিদি বাড়িতে, এদিকে একটু একটু কথা কয়ে নিলাম দিদিরে নিয়েও। তো এই যাই এসে গেছি। তো আসলে রোদ উঠলে তো অনেক কাজ কাম থাকে, যে দুয়ের ভর্তি জ্বালানি আমার, এগুলা সব এখন ছড়িয়ে দিব, রোদ উঠছে। আর এই যে বাতাসটা দেখেন, আকাশটাও দেখেন, অসম্ভব সুন্দর, মানে আজকে খালি খুব ভালো না বানাইছি। তো সব কিছু মেইলা দিয়ে তারপর রান্নাবাড়ি শুরু করি। তো এই যে কিছুক্ষণ রান্নাবাড়ি শুরু করে দিছি, ভাতটা এই যে হয়ে গেছে, তখন ঝরামু। আর এদিকে একটা তরকারি কাইটা নিছি, এখানে আছে চিচিঙ্গা, বেগুন, আলু। আসলে এগুলো বাড়ির সবজি আছিল, এগুলো দিয়ে একটা তরকারি কাইটা নিলাম। হ্যাঁ, তরি তো কর্তামশাই আহে নাই, আড়ে থেকে আইব, তারপর রান্নাবাড়ি করবো, দেখি কি কি নিয়ে আহে। তো রান্নাবাড়ি করতে হার আগে কিন্তু আরও বেশ কিছু কাজ করে নিলাম, ওগুলো ভিডিও করি নাই। আসলে একা একা তো করতে হয় সব কিছু, এর জন্য আর কি করি নাই। তো মুরগির কিছু খাবার দাবার রেডি করলাম, মানে বাড়িতে কিছু ধান নইছিলাম, ওই ধানের কিছু মানে জংলা ধান আছিল যেগুলো মাটির মধ্যে পড়ে গেছিলো, ওগুলো ধুয়ে টুয়ে শুকিয়ে রাখছিলাম। তো ওই ধানগুনে আর গম আর হলো কিছু ভাঙ্গা ডাল, ওগুলো সব মিশিয়ে রোদ্রে দিলাম। আবার এই বৃষ্টির ভাব কেমন জানি, এই যে দেখেন আকাশে রোদ আছিল, কিন্তু আবার এই যে এখন কেলে কেলে করবান আছে, তাই সব উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে তারপরে আবার এলাম রান্নাবাড়ি করবার। আবার কিছু আতপ চাল ভাঙ্গাইছিলাম, ওগুলোও ঝাড়বার বাকি আছিল, তো ওগুলো ঝাইরে টেরে সব রেডি করে থুয়ে তারপরে এলাম রান্নাবাড়ি করবার নিগে। কারণ যেহেতু সবজি বাড়িতে নেই, তো কর্তায় কোন সময় আইবো, তাই একটু দেরি করে চুলাটা জ্বাললাম। তারপরে অনেকক্ষণ হয়েছে চুলা জ্বালছি, মানে ভাত হইলো, তাহলে তো বেশ খানিকক্ষণ হয়েছে ভাত দিয়ে দিয়েই আবার জ্বালানি গুনে একটু নাড়াচাড়া দিছি, মানে কামের আর অন্ত নেই, রোদ উঠলে অনেক কাম থাকে। তো ওই যে কইতে কইতে আমার বাজিরা এসে পড়ছে।
বাজিরা নাড়িরা
একটাই বাজারে থেকেই তো।
কইতে দেরি, বাঁচতে দেরি না।
পলিথিন টলিথিন সবাই লাগে লেগেছে গা বাতাসে, পায়ে তো বাজবই।
বাতাস মরে গেলে দেখার তা কারে ফেকারে উড়িয়ে নাই,
উড়িয়া নাই তাও তো বেলা হয়, তাও তাহ না বেটে।
উড়া নিয়ে আইছি বাতাসে দিয়ে ধাক্কায় ধাক্কায়, নাহলে হারতাম না তো তাড়াতাড়ি।
মির্জাপুর, হ্যাঁ মির্জাপুর থেকে উড়া নিতেও তাহ না বেটে। ও আরে কইছি গরুটা একটু ধুইয়া দে, তাই ধুইবে নিছে।
বসে বানিয়ে গাড়ি যা, ওই যে বসে বানাচ্ছি করে দিয়ে দেখা
হ্যাঁ মরসান দিয়ে দেবো। কি আনছ দেও, কি কি আনলা?
অন্য হাতায় বেশি কিছু না।
আহি রান্ধব না ও নাকি ফটোকপি করে দিছ ঠিক না?
হ্যাঁ এই যে দাও, এনে দেন রাখবো।
না সবজি কি আনছো তাই দেখাও।
এই যে দুই মুরগি,
ও মুরগি নিয়েছো? তাহলে ওখানে আমার না মুরগি রানতে না আমার বেলা যাইব।
মুরগির নাকি সবজি না কেনা আবার দুইটা, ওই যে ধরো ফেলিয়ে আনছি।
কি মুরগি আনছো না?
সোনালি সোনালি
মেরা কেরা দেখা যায়। হ্যাঁ
রূপালি বাদ দিলাম দলাটা, অন সোনালি খামু।
হ্যাঁ দলাটা সব নিচ্ছে।
হ্যাঁ ওর দুলার রূপের দাম কম হলে স্বর্ণের দাম বেশি হলে খাবার মন চায় না, জিভ ভাই তো এটাই চাই।
হ্যাঁ
30 টিহা আর এমনি পরে 25 টিহা,
তাই একবার মেলা নিয়েছো,
5 কেজি করে আনি।
ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
আর এই যে দিগল আনাজ তোমার কি জানি কয়,
কি কি কয় নাম জানো না, বটবটি।
জানি বুঝলা যায় বয়স হয়েছে না হন
বয়স তো হয়েছে, চুল কাটো নাই কে? দুই দিন গেলাম মির্জাপুর চুল কাটিনার কথা কই, এই চুল কাটাই তোমার হয় না?
চুলকা ভিড় মানুষের চুল এত বার বানাইছে, বিশ্বাস কর না, কাইডা হারার না শিলেরা। ওই যে পলিথিন লই যে আনাজ দিগল দিগল।
থ আচ্ছা থাক, আজকে নয়া লাইছি আর আজকে রান্না পারিব না কালকে।
আর কি আনলাম আর কোনো দেয় নাই আমার আনাজ।
কি যে
এই যে এই যে
পটল কাঁচামচির দরকার, কাঁচামচের নিয়ে বসে রয়েছি, অল্প কটা কাঁচামচ রয়েছে।
আর সাইকেলের কিছু পার্টস না গিয়ে হারি নাই, বললাম খালি বেলা জায়গা মাংস নষ্ট হইব।
বাপরে বাপ, বাতাসের দাপট সব উড়িয়ে নিয়ে যায়। তো এই যে হলো দুইটা মুরগি, মানে একটা ছোট আর বড়। তো এইগুলো তো ওই সোনালি মুরগি এত বেশি মাংস হয় না, হালকা হালকা মাংস, কিন্তু খাইতে ভালো, দেশি মুরগির মতনই। তো দেখতে একটু খারাপ দেখা গেলেও তরকারিটা খাইতে ভালোই হয়।
কি দেখতে খারাপ দেখা যায়।
মানে যে মেরা মেরা দেখা যায় পোলট্রি দেখতে দেখতে তো গাদো গাদো মাংস দেখতে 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 ভালো দেখা যায় না।
ও
তখন মুরগি টুরগি দিয়ে কাইটে নই।
আজকে রান্নায় অন্যরকম একটা কি জানি ফেলেছে
তো যে কাইটা একবারে কড়াইতে দিয়া লাইছি, মানে যে তাড়াতাড়ি তো কি জানি হয়েছে গা।
যে কালারটা
হ্যাঁ
কেমনে কি করলা কইলা না, কেমনের মধ্যে কি দিলে, কি এর মধ্যে কি দিয়ে মিশাইলে।
মুরগি যেমনি রান্ধি।
যে মানুষে কয় খালি পরিমাণ মতো দিলাম, সেটা তো করলে না।
যেটুকু পরিমাণ হয়েছে দিছি, যেটুকু পরিমাণ হয়েছে দিছি,
হ্যাঁ, ওই মানুষের দেয় আর দেয় খালি কয় পরিমাণ মতো এটা দিলাম, ওটা দিলাম, ওইটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, ওটা দিলাম, শেষ দিলাম। হ্যাঁ, কও কিছু।
পরিমাণ মতন কি দিছি, তেল দিছি, শুকনো মরিচ দিছি, তারপরে তেজপাতা দিছি, পরিমাণ মতন কইলাম।
হুম হুম, একদমই কইবা।
আমি একদমই পারি নাই। তারপর জিরা সম্বার দিছি, তারপর আদা রসুন পেঁয়াজ দিছি, লবণ দিছি, তারপর মাংস দিছি, তার গোটা দিছি।
হুম হুম,
I I কি কি মুখ করে ওঠে বাতাসে,
আচ্ছা আচ্ছা, গোড়া কি জিনিস গো?
এই গোটা তুলে দিছি।
কয় গুড়া দিছি, ওটা তো মানুষে বীর চাইবো। যেই যে গুড়া দিল, গুড়া কি জিনিস? দোকানে যায় তো কই আহারে যে গুড়া দেন 10 টিয়ার 20 টিয়ার।
দোকানে
হ্যাঁ, বাইনাতি দোকানে যাবেন সে বীর চাইবো যে গুড়া কি জিনিস গো, সেটা দাও।
ওটা দোকানে পাওয়া যায় না, ওটা হাত দিয়ে দেন নাকি?
হ্যাঁ,
ওটা দোকানে পাওয়া যায় না, হাত দিয়ে দেন নাকি? দোকানে পাওয়া যায় এই যে, দোকানে পাওয়া যায় এই যে।
তাহলে মানুষের বুঝে ওখানে ওই যে গুড়া হইলো, এটা গুড়া মানে ভাই নাড়া ছাড়া। আপনারা কইলে বুঝবেন, আমার বাইনাতি দোকানে যাচ্ছে না যে গুড়া দেন 50 টিহার। না, আজকে গ্রান ভালো হইতাছে, খাওয়া ভালো হবে।
এটা দিলাম হলো কাঁচামরিচ বাটা।
আপনাদের সবার দাওয়াত রইল।
হ্যাঁ, এরকম গাধার মতো কথা বলে না কেন?
হ্যাঁ
এটা দাওয়াত দিয়ে কি হবে? এটা দাওয়াত দিয়ে লাভ আছে, দাওয়াত দিয়ে লাভ নেই।
হ্যাঁ, খাওয়া দুই ধরনের আছে, একটা পেট পুড়তে, একটা মন পুড়তে।
হ্যাঁ,
হ্যাঁ, মনে মনে খাইলো আর আমরা পেট বুইরা খেলাম। এটা মন ভরা দাওয়াত আছে যে কইলো শান্তি, যে দাওয়াত দিয়ে খাইলো।
ওইটাই হয়।
আর খালি দেখিয়া খাই ভাই যে আমরা খাইবা নাছি, তাহলে একটু কইব না যে দাওয়াত দিল না, খাই আর না খাই। খাওয়াটা কি মানুষের দেখে, এই যে কইবা নাছি এটাই তো আসল।
যারা ভিডিও দেয় তারা আমার কাছে তারা বেশি ভালো খায়, বেশি ভালো করে রান্না খাও।
হেরা তো ভালো খায় আমরা জানি, আমাকে কৃষক মানুষের খাওয়া কোন রকম খালি বাঁচার মতো।
যাও চান দান করো,
স্নান করতে দেরি আছে, ওই যে আর এক কাম করে নাবো, গাছে চড়ে নাবো।
কি আবার গাছ করেন না তো?
সকালবেলা বায়না দিল, মনে পড়ছে।
তাড়াতাড়ি যাও।
এই যে দেখেন এইদিকে লঘু চাপের এই যে প্রকোপ আমাকে জায়গাও কিছু পড়ছে। বাইরে গেলে বোঝা যায় যে গাছপালার অবস্থা কি, কথাটা বুঝছেন? এই যে আকাশে একের পর এক মেঘ আছে, এই যে চারিদিকে এই যে দেখেন, এই যে দেখলে কিছুটা বুঝতে পারেন। এই চারিদিকে দেখেন,
না রে, এখন যায় না। হাই রে হাই।
এই যে বাতাসের ইটা দেখেন।
তো এই যে কথায় কথায় রান্দাবাড়ি হয়ে গেল। ছোট মাছ দিয়ে তরকারি আর মাংসের তরকারি, একটু শশাও আছে, লেবু আছে।
খিদাই না সময় কাম করবার গেছে কেরা? এ মুরগি ছাড়া খাওয়া যাবে না, প্রতি ছোট মাছ খাবে না যে।
মুরগি আনি নাই, মুরগের বাচ্চা আনছি দুইটা। ভুল কাউকে
তুমি সে দেখছো, আমি দেখছি না।
কাউকে আনছি দেখে ঠিক না নাই, এটাও তো কথা ঠিক আছে।
মুরগি না মুরগি একই, আমি কি দেখছি?
তাইতে তো সংশোধন করে দিলাম আমি, ভুল হতেই পারে, মানুষ মাত্রই কি জানি কয় মানুষে।
মানুষ মাত্র কিছু না, খাও হন খিদে লাগছে খাও, খিদে না গায়ে হারকে মির্জাপুর যাও, আপনি জানি খেয়ে হও।
আজকে দৌড়ের মাথায় থাকছি, ওই সাইকেল নষ্ট হয়েছে হারা আর অনেক এই চিন্তাই তো সমস্যায়।
গরম, কারেন্ট নেই, সারাটা দিন কারেন্ট নেই, একবারে অসহ্য। বাইরে বাতাস আছে ঠিক আছে, কিন্তু ঘরের ভিতর গরম।
ছোট ঘর যে দরজা জ্বালানা কম আর তাপও বেশি লাগে নিচা করে, বাইরে গেলে না জানি বাতাসে ধাক্কা দিয়ে ফেলে দেবো।
পাহাড় সমান উঁচা করে ঘর দরকার, নিচা ঘর নিচা ঘর নিচা।
হুম
কি এখানে
ললিপপ দিলে কে আমারে?
খাও,
এটা গাদা খাইতো? হ্যাঁ ললিপপ দেওয়া লাগতো।
খাইছি গরম।
হুম তুমি নাও না মাংস এটা কেমন লাগে? খাও তো কে তুমি তো খাবে না স্যার, খাও।
আমি জানতাম আমি কম না।
হুম কেমন হয়েছে?
গরম, গরমে শান্তি নেই।
হুম আসলে এক এক মুরগির এক এক স্বাদ। যেমন আমরা ওই যে পোলট্রি খাই, পোলট্রির এক স্বাদ, সোনালির এক স্বাদ, আবার দেশিদের এক স্বাদ, আসলে তারতম্য আছে। তবে এটা রান্না খুব বেশ হয়েছে।
আমি শুনছি রোস্ট হয়েছে।
কিছু খাবার কমাও কারণে
হ্যাঁ,
আমরা মুড়ি শুনি না, অনেক বেশি শুনি।
ওটাই বলে শুনে না।
দিয়ে মাংসটা কেমন যেত আর টাকা মার দিবা যাও, তারপর করো।
খাও।
এ মজা।
রুশ খাবার মানুষ ওটা কাটলা খন্ড করলো আস্তে আস্তে
একটাই হবে,
তিনজন মানুষ ভালো না।
একবেলা দিবে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।